জামায়াত ইসলামী ক্ষমতায় আসলে বাড়ি বাড়ি গিয়ে সেবা পৌঁছে দেওয়া হবে। জামাত নেতারা এই প্রতিশ্রুতি দিচ্ছেন এবং আমি সত্যায়ন করছি জামাতের এই ঘোষণায় প্রতিশ্রুতি সত্য। একমাত্র জামাত ইসলামীর পক্ষে সম্ভব তারা ক্ষমতায় আসলে মানুষের বাড়ি বাড়ি গিয়ে সেবা পৌঁছে দেওয়া হবে। দেখেন, একটা সহজ উদাহরণ দিই, যেমন বয়স্ক ভাতা কার্ড। বয়স্ক ভাতা কার্ড করতে একজন বয়স্ক লোকের ইউনিয়ন পরিষদে বিভিন্ন জায়গায় দৌড়ঝাঁপ করতে করতে তার স্যান্ডেল ছিঁড়ে যায়, এবং বিএনপি যদি ক্ষমতায় থাকে বা তাহলে বিএনপির এই চেলা চামচাকে ধরতে হয়, তাকে টাকা দিতে হয়, তাকে ঘুষ দিতে হয়, আরও নানান রাষ্ট্রীয় বা সরকারি সুযোগ সুবিধা বিএনপি ক্ষমতা থাকলে বা যারা ক্ষমতা থাকে তাদের চেলা চামচাকে টাকা পয়সা দিয়ে তারপরে পেতে হয়, তারপর আবার সেখান থেকে পার্সেন্টেজ খায়। আপনার বাড়ির যে সেবা পৌঁছে দেবে তো দূরের কথা, তারা আপনার সেবা কিভাবে খেয়ে ফেলবে সেই বন্দোবস্ত করে। কিন্তু জামাত ইসলামী কি করবে? যেমন আপনার বয়স্ক ভাতা আপনার অধিকার, আপনার যাওয়া লাগবে না, জামাতের লোকজন আপনার বাড়ি গিয়ে আপনার কার্ড পৌঁছে দেবে, আপনার সিগনেচার লাগলে আপনার বাসা থেকে নিয়ে আসবে, একটা টাকাও দিতে হবে না, বাড়ি বাড়ি গিয়ে সেবা পৌঁছে দেবে। দর্শক, জামাত বিভিন্ন জায়গায় জামাতের উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান নির্বাচিত হয়েছে, তারা চেষ্টা করেছে, কিন্তু ওইভাবে সম্ভব নয় যদি রাষ্ট্র ক্ষমতায় না আসে। জামাতের উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানদেরকেও থাকতে হতো পালাতক প্রায়, এবং সামাজিকভাবে প্রভাবশালী থাকতো আওয়ামী লীগের লোকজন বা ক্ষমতাসীনরা। জামাত কিভাবে মানুষের বাড়ি বাড়ি গিয়ে সেবা পৌঁছে দেবে? কিন্তু জামাত যদি রাষ্ট্র ক্ষমতায় আসে তাহলে সত্যি বাড়ি বাড়ি গিয়ে সেবা পৌঁছে দেওয়া সম্ভব। বিভিন্ন কার্ড, ভিজিডি না ভিজিএফ কার্ড ইত্যাদি ইত্যাদি, আপনি যদি ইউনিয়ন পরিষদের চাউল বা সরকারের কোনো ত্রাণ পান, আপনার বাড়ি গিয়ে পৌঁছে দেবে জামাত নেতারা। এই যে দেখেন না, জামাত ক্ষমতায় আসেনি, তারপরে জামাতের যে দলীয় সেবাগুলো আমিরের জামাত কাঁধে করে নিয়ে বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছে, এই এক্সাম্পল আপনারা দেখেছেন না? অতএব জনগণকে বলবো এই কথাটা সত্য, জামাত ইসলামী ক্ষমতায় আসলে বাড়ি বাড়ি গিয়ে সেবা পৌঁছে দেওয়া হবে, আপনাদের কোনো ভোগান্তির সম্মুখীন হতে হবে না। জামাতের এই প্রতিশ্রুতি সত্য, আপনারা বিশ্বাস করুন এবং ঘরে বসে আপনার প্রাপ্য অধিকার সেবা পাওয়ার জন্যে জামাতকেই আপনি পছন্দ করতে পারেন, জামাতকে ভোট দিন, এর বিকল্প আপনি কোথাও পাবেন না। জামাত ক্ষমতা এলে বাড়ি বাড়ি সহায়তা পৌঁছে দেবে, জামাত নেতারা এটা বলছেন এবং এটাই সত্য। বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল বলেছেন, দেশকে একটি কল্যাণ রাষ্ট্র হিসেবে পেতে হলে সৎ, দুর্নীতিমুক্ত এবং জনগণের অধিকার আদায়ের সচেষ্ট একটি সরকার প্রয়োজন। আমাদের দল সেই লক্ষ্যেই কাজ করে যাচ্ছে। জামাত ইসলামী ক্ষমতায় গেলে সাধারণ মানুষকে সহায়তার জন্য কোথাও যেতে দেয়া হবে না। সরকার তার নিজ দায়িত্বে সব মানুষের বাড়ি বাড়ি সহায়তা পৌঁছে দিবে। এটাই হচ্ছে বাস্তবতা এবং হাসিনা পরবর্তী নতুন বাংলাদেশের মানুষের স্বপ্ন এটাই।
যে হাসিনা নেই, ফেসিবাদ নেই, এখনো যদি সে আগের মতো আমার চাঁদা দিতে হয়, আগের মতো আমার ঘুষ দিতে হয়, আগের মতো ক্ষমতাসীনদের চামচার পিছনে ঘুরতে হয়, তাহলে এত রক্তের বিনিময়ে আমরা কি পেলাম? যে না, আপনি যদি দ্বিতীয় স্বাধীনতার সুফল ভোগ করতে চান, বাড়ি বাড়ি বসে সেবা পেতে চান, জামাত ইসলামীকে ভোট দিন। হতদরিদ্র মানুষের মধ্যে কম্বল বিতরণ অনুষ্ঠানে জামাত নেতারা কথা বলেন। সমাজের ধনাঢ্য ও দানশীল ব্যক্তি এবং প্রতিষ্ঠানকে শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে রংপুর দিনাজপুর অঞ্চল টিম সদস্য অধ্যাপক মাহবুবুর রহমান বিলাল আরও বলেন, কল্যাণকর রাষ্ট্র চাইলে আমাদেরকে সত্যিকারে ইসলামী মূল্যবোধ ধারণ করতে হবে। দর্শক, এরকমই আপনি যদি এই শীতে কম্বল বিতরণের জাস্ট এই এক্সাম্পলটা দেখেন, জামাত ইসলামী যে পরিমাণ কম্বল বিতরণ এক বছরে করে, বিএনপি 10 বছরে ওই কটা কম্বল বিতরণ করেছে। আর বিএনপিকে কম্বল বিতরণ করতে দিলে তারা নিজেরা কম্বল বিক্রি করে খেয়ে ফেলে। এবং আপনারা দেখেছেন সিলেটে বন্যায় বিএনপি 3-4 জন নেতা একত্রে মিলে ফটো সেশন করে ছোট এক প্যাকেট মুড়ি দেয়, ত্রাণ দেয়। এই হচ্ছে বিএনপির দান। অতএব জামাতের উপর আস্থা রাখুন, আপনার প্রাপ্য এক টাকাও জামাত খাবে না, বরং তাদের পকেটের টাকা খরচ করে আপনার কাছে সেবা পৌঁছে দিবে। ছাত্র জনতার গণঅভ্যুত্থানের মাধ্যমে আমরা একটি বৈষম্যহীন সমাজ ও রাষ্ট্রের চিন্তা করছি। এটি তখনই সম্ভব হবে যখন মানুষের মধ্যে আল্লাহভীতি আসবে, মানুষ অন্যায়, অনাচার, দুর্নীতি, ব্যভিচার থেকে দূরে থাকবে। আজকে সমাজে মানুষ যে বৈষম্য ভেদাভেদ তা দূর করতে ইসলামী সমাজ ও রাষ্ট্র ব্যবস্থা জরুরি। শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রংপুর মহানগর জামাতের সেক্রেটারি আনোয়ারুল হক কাজল ইত্যাদি ইত্যাদি অনেকে। মানে এটা একটা বক্তব্য আমি বিশ্লেষণ করলাম। সারা বাংলাদেশে জামাত ইসলামের লোকজন, আমির জামাত থেকে শুরু করে আমির জামাতের প্রতিনিধিরা, বিভিন্ন পর্যায়ের জামাত নেতৃবৃন্দরা এটাই জনগণের মধ্যে পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন। জামাত ক্ষমতায় আসলে বাড়ি বাড়ি গিয়ে সেবা পৌঁছে দেওয়া হবে, এই ঘোষণা দিচ্ছেন। জামাত ক্ষমতা আসলে কি করা হবে? বেকারত্ব দূর করা হবে এবং বিনা জামানতে 10 লক্ষ টাকা লোন দেওয়া হবে বেকারদের, নানান প্রতিশ্রুতি দিচ্ছেন। জামাতের প্রতিশ্রুতি সত্য, একবার টেস্ট করে দেখেন। জামাতের সেবাগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্যে জামাতের পাশে দাঁড়ান। দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়তে, নতুন বাংলাদেশ গড়তে, দ্বিতীয় স্বাধীনতার সুফল পেতে জামাত ইসলামের উপর আস্থা রাখুন।